নন্দনকানন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি পুরীর বাস ছেড়ে। নন্দনকানন হয়ে চলে যাব আমরা ছাপিয়া মন্দিরে। ছাপিয়া মন্দির থেকে সোজা আমরা কলকাতা বাড়ির দিকে রওনা হব। দেখতে পাচ্ছেন আমাদের বাস, দেখুন এখানে কত হাজার হাজার বাস, হাজার হাজার যাত্রী এখানে গাড়ি রেখে চলছে। দেখুন আমাদের বাস, এটা সিলভার বা সিলভার বাস আছে। এখন আমরা হাই রোডের দিকে উঠছি আস্তে আস্তে। আমাদের যাত্রা সফল, আমাদের যাত্রা সফল হয়েছে। আমরা যে পুরীর ট্যুরটা করেছিলাম ডিসেম্বরের কুড়ি তারিখে, আজ ডিসেম্বরের চব্বিশ তারিখ, ডিসেম্বর পঁচিশ তারিখ মর্নিং আমরা বাড়িতে পৌঁছে যাব। তো আমাদের যে ট্যুর ছিল পুরী যাত্রা, সেই পুরী যাত্রা ট্যুর আজ আমরা সাকসেসফুল। জয় জগন্নাথ। আমরা কাল মর্নিংয়ে বাড়িতে পৌঁছে যাব। ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। এখন আমরা নন্দনকাননে মেন রোডে উঠব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা মেন রোডে উঠছি। এই যে আমরা মেন রোডে উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমাদের সেই বাস। এত ভিড় এই ডিসেম্বর জানুয়ারি মাসে, যা স্বপ্নেও আপনারা ভাবতে পারবেন না। আপনাদের ফাঁকায় ঘোরা একরকম মজা, ভিড়ের মধ্যে ঘোরা একরকম মজা। অনেকে বলে ফাঁকায় ফাঁকায় ঘুরে কম খরচ করে বাড়ি চলে যাব, সেটা কিন্তু আনন্দ নয়। যত ভিড়, যত লোকজন হবে সেটাই হবে আনন্দ আর সেটাই মজা। দু টাকা বেশি খরচা হলেও আপনারা ভিড়ের মধ্যে আসবেন, বেশি মজাটা পাবেন। কোনো গুজবে কান দেবেন না, হালকা ভিড়ে আসবেন, ওটা গুজবে কান দেবেন না, বেশি ভিড়েই আসবেন। লোক যত হবে, যত লোক গাড়ি, যত জনসংখ্যা বাড়বে, দেখতে পাচ্ছেন আর কি, পূজার দেওয়ার জন্য যত লোক আসবে, তত যত ভিড় হবে জগন্নাথে এখানে, ততটাই আপনি মজা পাবেন, আপনারা সবাই মজা পাবেন আর ঘুরতেও আনন্দ লাগবে। ভিড়ের মধ্যে চলায় একটা মজাই আলাদা। আমরা নন্দনকানন থেকে এই রওনা হলাম। আপনারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন।